এটা দিয়ে বার কর এটা।
গোয়া মাছ।
ছবি টবি পড়েছে।
কে ফোন মারা তোমার? এই নাকি?
দেখি দেখি।
মাছটা আছে।
কাছে।
আমি জানছি যে ওই মাছটা থাকতে হবে না।
সাপটা তো বাইরে হবে তো, মেরে দিতে মেরে দিয়ে হবে।
না না না, মারিও না, মারতে দেবো না।
না না, আমরা মারি না সাপ।
মারিও না।
না না, মারি, আমরা সাপ মারি না।
ওরা মারলে ওরা দূর আসতো না,
হুম হুম।
তাহলে
বুঝলা?
মারিও না, হ্যাঁ, ওই জন্য বলছি মারিও না।
মারলে তো ডাক্তার হবে কিনা, গ্রামের লোক। ও মাথাটি ফেসে আছে, মাথাটি ফেসে আছে।
না না, মাথা এখনই ঢুকিয়ে দিল সব আসছে।
না, মাথা আরে যে আসছে সে হুড়িয়ে দিছে।
খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছে, খুঁচিয়ে দিচ্ছে, দিয়ে এই জন্য আরো মাথাটা ই করে দিল।
চাকু লাগবে?
ওই নেট কাটতে হবে।
ধরে ওটা।
তাহলে আমার মোবাইলটা ধরতো, মোবাইলটা ধর।
চাকু আর বিলেট, বিলেট আছে।
কেন, কটা মোবাইলে করবো?
না না, হবে না।
আহার করেছে বললে।
বেরিয়ে যাবে দেখো, তাহলে বেরিয়ে যাবে।
বেরাবে না, বেরাবে না, বেরাবে না, ওই যা ফেসে আছে ওই বেরাবে না।
কি রে হাঁস?
দেখো
হ্যাঁ,
পা তুলছে।
শালা পানা না না না,
গো।
এরা মরছে দেখ।
তুললে বিলেট।
ওই আনলে যখন যে
এলো এলো।
ফেসে আছে না,
ঠিক আছে, এদিকে ধ্যান রাখিস।
ধরে থাকবো।
আর ধরতে হবে না, তুই ধ্যান রাখিস
এসব বিষয় নয়।
না।
আবার থাকবে না, করিস না।
কিছু ফোনে ভিডিও তো আমাকে দিও।
সবাইকে দেবো, অসুবিধা না, এখন আবার কাজ করতে না।
হুম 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 হুম।
এটা একজন ধরতে হবে জায়গায়
দাঁড়া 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 দাঁড়া।
আসবে না, মুখ আটকা है।
খুব আছে।
বিলাটেন।
সব কটা তুলে নাও, তুই তো বোকা।
এই আমরা ছাড়তে পারি? কেমন লাগা লাগিয়েছে, খাবার খেয়েছে।
দেখিস বডিতে না লাগে।
যাবি না তো যাবি না।
এই ভেঙে যাবে রে। এলা
যাও।
দেখি একটু। এই যে এই যে এই যে এই যে বেলেট টালা।
বেলেট না, বেলেট না।
সেখানে রে বাবা।
ব্লেডটা হাতে করে, ব্লেডটা। বিষটা আছে মাটি ভিজিয়ে গেল।
ও ব্লেড, ওই ব্লেড আনতেই হবে, থাকবে।
হুম।
কখন বেড়াই গো?
রাত্রে মনে লেগেছে, সকালবেলা ছড়া দিই তখন দেখেছি।
ই বাবা, কঠিন ব্যাপার গো।
সকাল থেকে কষ্ট করছে।
আরে এমন ভাবে লেগেছে, ও বেরোতে পারতো না, না মারলে।
না, মারেনি।
মরেনি।
মরে যেত, কি করবো, বার করতে পারি না কিছু না।
হ্যালো,
হ্যাঁ, মরে।
এ দাও একটু নলহাটি আলছি। ক্লাবে কেউ নাই তো? তাই নাকি? ক্লাবে কাউকে দেখতে এলাম না তো। অরুণকে ফোন করো, অরুণকে। ও তুমি বললে শুনবে, আমার কথা শুনবে না। হুম।
কোনো বিলেট নিয়ে
জানটা বাঁচাবার জন্যই তো
এখানে ব্লেড দিলে বডি
বডি কেটে যাবে, যা নরম বডি।
খালি বিলেট লাও দাদা।
আয়ুষ।
অসুবিধা হবে।
ঝোলা নিয়ে এসো, ব্যাগ নিয়ে যাও তোমরা ঘরে রাখবে।
মাথা আমি হালকা করে ধরে আছি, ও জালে ফেসে আছে।
জালে ফেঁসে আছে, মাথাটাও ফেঁসে আছে।
মাথাটা এখনই ফাঁসাবো সব।
দেখি আবার ধরে না মার।
লাঠিতে হুড়ি হুড়ি ওকে ফাঁসালে, নাহলে গোটা বাহিরে ছিল, ওইটুকু লেগেছে।
এই দেবনাথের কাছে কাজ করে।
ওই ও খেয়ে খাবার খেয়ে আছে বলে আটকে যেত, না আটকেতে পারতো না।
ভগবত শোনা এসে খুব
সব ক্লিয়ার করে হলে মাথাটা ছাড়ার আগে।
দেবী ধর, দেবী ধর।
দিয়ে ও ফেসে আছে।
লাগবে না বলো তো?
ঠাকুর।
ওদের কাছে
কি খেয়েছে এখন?
আরে কি হ্যাঁ?
খেয়েছে না এখন ব্যাং খেয়েছে কি জানি।
ওই বিষ ওখানে।
ইঁদুরই খেয়েছে মনে হয়।
ধাপ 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 ধাপ, ব্যাগটা দে, ব্যাগটা দে। ওই মধুকে লাঠি দে, মধুকে লাঠিটা দে, লাঠিটা দে, লাঠিটা তুলে।
চাকুলিয়া হলো।
ভিডিও চালাচ্ছি।
হুম হুম
আমার মোবাইলটা কই?
এ দে, ওগুলি আছে।
আমারটাই লেগে
তুই লেগে নে।
না মারনি।
না, মরতো না।
মোর তো না আর কয়ে বলে।
হুম হুম ও বস্তা দিয়ে উগলে নেবে ও।
মুখে দিস না। আপনার যন্ত্র সব একসাথে কাছে।
ওরা যদি মারবে তা তো কষ্ট করে ছাড়ালে কেন?
চ।
তো এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, আর বাংলায় একে খড়ি সাপ বলে, কেউ কেউ দুধিয়া খড়িস। এর ভিতর নিউরোটক্সিক বিষ আছে, যে বিষ মানুষের শরীরে রক্তে যদি মিশে যায় তো মানে তার মৃত্যু অনিবার্য, যদি ঠিক টাইমে হসপিটালে গিয়ে মানে ট্রিটমেন্টটা না হয়। আর ওঝাগণি ঝাড়ফুঁকে এইসবে কেউ যাবেন না, কারণ ওঝাগণিতে মানুষ বাঁচায়, আমরা বলছি বাঁচায় না, কিন্তু কোন মানুষ কোন মানুষকে বাঁচায়, এরকম আমাদের প্রায় 80% সাপের বিষ নেই আমাদের ভারতবর্ষে। তো সেই সাপগুলোতে যদি কামড়ায়, ওঝাগণের কাছে গেলে, ও বাড়িতে বসে থাকলে এমনও ঠিক হবে, ওঝাগণের কাছে গেলে বলবে আমার কাছে নিয়ে এলে বলে ঠিক হলো। তারপরে যখন এই বিষধর সাপে কামড়াবে তখন কিন্তু ওঝাগণি বাঁচাতে পারবে না, তখন বলবে যে লগ্ন খারাপ আছে বা আনতে দেরি করে দিয়েছো, আজকে ডেট ঠিক নাই, এরকম অজুহাত দেবে। তাই এরকম সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করাবেন। আমাদের যেমন রামপুরহাট অঞ্চল। আর যাই হোক, সাপে কামড়ালে সাপ কোনো সময় চিনতে যাবেন না, বা সাপকে নিয়ে যে মানে সাপে কামড়ে দিলে সাপটা চলে গেল, এবার ওই সাপটাকে ধরে নিয়ে গিয়ে হসপিটাল নিয়ে যাবো, সেটাও কেউ করবেন না। ডাক্তারবাবুরা আছে, ওদের কাছে পরামর্শ নেবেন। রক্ত টেস্ট সঙ্গে সঙ্গে 10 মিনিটের মাথায় হয়ে যাবে, ওরা ঠিক বুঝে যাবে যে আপনাকে কোন সাপে কামড়েছে। তো সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্টটা হসপিটালে করাবেন। আর এরকম সাপ বেরোলে কেউ মারবেন না, কোনো এক্সপার্ট আশেপাশে বা আমাদেরকে যাই হোক একবার ফোন করবেন। লাস্ট স্টেজ যখন কেউ আসবে না, কোনো উপায় থাকবে না, তখন সাপটাকে আপনাদের ইচ্ছে। কিন্তু সাপ তো এমনই, তো এইসব সাপ ধরেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো এই সাপকে মারা ঠিক না। এই সাপ থাকলে আমাদের উপকার, মানে ইঁদুর ফিঁদুরের এগুলো বেশি ক্ষতি করে, মানে আমাদের দামি দামি জিনিস, মূল্যবান জিনিসগুলোকে কেটে দেয়। এগুলো পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে এদেরও একটা অধিকার আছে। তো সাপ মারবে না, সাপ কাল জিনিস, ভয় সবাই করে, কিন্তু সাপকে প্রথমে মারার চেষ্টা না করে বাঁচাবার চেষ্টা করবেন। সাপকে বাঁচাবেন মানুষের হাত থেকে, এবং মানুষকেও বাঁচাবেন সাপের হাত থেকে। তো আমাকে কে ফোন করেছিল যে?
দেবনাথ।
ওই ডাকো।
ওই দেবনাথ,
কর ভিডিও।
দেবনাথ ফোন নাম্বার গুলো আছে। হুম, হ্যাঁ না, যাই হোক, ফোন নাম্বার গুলো আছে।
দাদা, আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি? MP lifestyle 04।
MP
lifestyle 04 বা ফেসবুকে মধু ঘোষ।
বাইকে লেখা আছে দুই সাইডে।
এদিকে এসো। তো আমাকে দাদা ফোন করেছিল। দাদা, তোমার নামটা কি? এটা কোথায় লোকেশনটা? হরিদাসপুর, নলহাটি থানার আন্ডারে পড়ছে। তো দাদাকে ধন্যবাদ জানাবো, আমাদের উপর মানে এত কি বলবো আর, মানে ভাষা পাচ্ছি না যে সাপটাকে কোন সকালে দেখেছিল।
হুম।
দাদা আমাদের জন্য ওয়েট করে এতক্ষণ পর্যন্ত, প্রায় 4 ঘন্টা হয়ে যায়। আমরা একটা রেস্কিউ ছিলাম, সেই জন্য আমরা এত জলদি আসতে পারিনি। তো দাদাকে আমরা সমস্ত টিমের তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং সাপ যদি বার হয় তো কেউ মারবেন না, আমাদেরকে ফোন করবেন, আমরা যথাযথ চেষ্টা করবো যে এসে সাপটিকে উদ্ধার করার।
তাহলে ফোন নাম্বারটা বলেন। ও দাদা,
হ্যাঁ, নম্বর দাদার কাছে আছে বা নম্বর দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। তো চলুন, দেখা হবে একদম রিলিজ স্পটে, মাঠে গিয়ে দেখা হবে।
বলেন বলেন।
বাহাদুরপুর। আবার তো উঠে যাবে, তারপরে দেখা যাবে। আজকে
এবার আমরা একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি, ফাঁকা জায়গা, এখানে সাপটা ছেড়ে দেবো। ওই দেখো সামনে মধু নিয়ে যাচ্ছে।
থাকবে না।
ও এত ফুর্তি বেরিয়ে গেল রে জঙ্গলে মনে হচ্ছে।
সাপটি নিজের জায়গায় চলে যাবে, আপনারা দেখুন নিজের পরিবেশে ঠিকভাবে বেঁচে যাবে ও।
উগলে আলাদা কিন্তু খাবারটা লাই। ওকে ওই পারে ফেললে।
খালে নেমে যাবে নাকি?
নেমে যাক খালে। নামিন যাবে।
নামবে না, নিচে বহুত খালা হয়।
হুম হুম।
এইসব ভালোই যাওয়া উচিত সামনে। খালি এখানে লটাপটি করছে।
ওকে ওইদিকে ফেললে।
ঠিক আছে, তো দেখতে পেলেন আপনারা, সাপটি জঙ্গলে চলে গেল, নিজের পরিবেশেও ঠিকভাবে বেঁচে যাবে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। আর তার আগে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।